মালীকের মানব বাবার দুই পবিত্র চরণে প্রার্থনা জানিয়ে আমি আমার উপলব্ধির কথা বলছি। আমার নাম হলো উজ্জ্বল দাস। আমার বাড়ির ঠিকানা হলো বারাসাত গান্ধী স্কুল রোড। আমি আমার গুরুদেব মালীকের মানব বাবার এই পবিত্র দরবারে এসে আমি যে উপলব্ধিটা আমি পেয়েছি কিংবা আমার যে ভালোটা হয়েছে, সেটা আমার যে বিগত যে জীবনটা, মানে আমার যে বাজে সঙ্গ কিংবা আমার যে বাজে আড্ডা ছিল, আমার নেশা ছিল, আজকাল যুগের যে ইয়াং জেনারেশন বলতে মানে সবাই এটা জানে কিংবা আমিও সেটাই করেছি যে বাজে সঙ্গ কিংবা বাজে নেশা এই সব কিছুই। নেশাটা অনেকে যদি ছোটোখাটো জিনিস মনে করে না, এই নেশা করেই তো একটা সংসার ভাঙে, এই নেশা করে একটা মানুষ মানে মরে যায়, তার এইগুলো নেশার জন্যই তো সব কিছু হয় আজকাল এই যুগে। তাই আমি গুরুদেব মালীকের মানব বাবার এই পবিত্র দরবারে এসে 5 সপ্তাহ আসার পর আমার মধ্যে এই বাজে আড্ডা এবং যে আমি যে নেশা করতাম এই সব কিছু আস্তে আস্তে মানে আমি নিজেও বুঝতে পারিনি কখন এই সব কিছু থেকে আমি আস্তে আস্তে দূরে সরতে লাগলাম। তা আমি তখন বুঝলাম যে না, অবশ্যই এখানে কিছু তো একটা ব্যাপার আছে। তা তখন আমি বুঝলাম যে এখানে চাইলেই সত্যি পাওয়া যায়। তা আজকের দিনে দাঁড়িয়ে আমার বিগত জীবনের সাথে যখন আমি এই জীবনে আমি মিলিয়ে দেখছি যে এখন যে আমার চলার পথ, আমার গুরুদেব মালীকের মানব বাবার কৃপায় যে আমি এই পথ চলছি, তা এখন আমার মনে হয় যে আমার এখনের জীবন আর আগের জীবনের যে তফাৎটা আমি বুঝতে পারি, যে আমার এখন নেশা না করলেও ভালো লাগে আর আড্ডা না মারলেও ভালো লাগে। আড্ডা বলতে কি, যেটা বাজে সঙ্গ, আড্ডা তো এমনি 3-4 জনের সাথেও মারা যায়, কিন্তু এই যে যত বাজে কিছু সেইগুলো আমার এখন না করলেও চলে। কিন্তু আমি এখন আগের তুলনায় এখন অনেক মানে আমি ভালো আছি। এবং আমি এই যে এই গুরুদেব মালীকের মানব বাবার এই পবিত্র নাম, আমি এই নাম করে আমি যতক্ষণ করতে পারি কিংবা যখন যখন করি, আমার মধ্যে এমনি সুখ শান্তি আনন্দ আমি এই নামেতেই পাই। তাই আমি এই বলে আমার উপলব্ধি এখানেই শেষ করছি।
জয় মালীকের মানব বাবার জয়, জয় মালীকের মানব বাবার জয়, জয় মালীকের মানব বাবার।